তিন ঘন্টা আগে। হ্যাঁ, তিন ঘন্টা আগে। আমি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে অনেক দিন পরে ভিডিও করতেছি, অনেকদিন ভিডিও দেওয়া হয় না। তো আমি আজকে আসছি হলো গিয়ে আমার খুব প্রিয় একটা জায়গা মাগুরা। আমরা আজকে যাব হলো গিয়া মাগুরার মাশরুম পল্লীতে। তো চলেন আমার সাথে, মাশরুম পল্লী বিস্তারিত আজকে দেখাবো। তো আমি অলরেডি বান্নার মোড় আইসা গেছি, মাগুরাতে নামছি। এই যে এখানে একটা স্তম্ভ দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ, এই সাইডের রোডটা হলো গিয়ে, এটা হলো বেনাপোল রোড, এদিক দিয়ে বেনাপোলে যাওয়া যায়। আর এই সোজা হলো মাগুরা। এখন আমরা সোজা চলে যাব, চলেন আমার সাথে। তো বুঝতেই পারতেছেন আমি কোথায় আসছি।
বসে আসবে, একসাথে খড় আসবে, একসাথে বীজটা তৈরি হবে,
আমি মাগুরার ড্রিম মাশরুম সেন্টারে, যে বাবু স্যার আমাদের ক্লাস নিচ্ছেন, ওখানে ট্রেনিং চলতেছে।
ঠিক আছে? তাহলে বীজ ভালো হবে না? আর আপনি যদি কাঠের গুঁড়ো আলাদা বীজ বানান, খড়ের বীজ আলাদা বানান, তাহলে আপনার আমরা যদি তিনটা বীজ এক জায়গায় করি, তাহলে আমাদের বীজের সাইজটা বেশি হচ্ছে, ওর ভিতরে খড় যাচ্ছে ফিফটি পার্সেন্ট, কাঠের গুঁড়ো যাচ্ছে ফিফটি পার্সেন্ট, বীজটা রেডি হচ্ছে আট থেকে দশ থেকে পনেরো দিনের ভিতরে।
আমার বাউন্নতম ব্যাচের ট্রেনিং চলতেছে
আবার দেখা যাচ্ছে যে আমাদের মাশরুমটা বেশি আসতেছে, শর্ট টাইমে ব্যাগটা শেষ হয়ে যাচ্ছে। মানে সব দিক ক্যালকুলেশন করে আমার কাছে মনে হচ্ছে সব থেকে বেস্ট পদ্ধতি এটা।
ড্রিম মাশরুম সেন্টারে বাবু স্যার ক্লাস নিচ্ছেন।
এছাড়া আপনি যে পদ্ধতি যাবেন, শুধু আপনি যাবেন না, যারা আছে অলরেডি দশ পনেরো বছরও কাউকে আমি আগে দিয়ে দেখিনি। আমার তো আগের ব্যক্তিরা তো অনেকে মাশরুমে আছে, আমার থেকেও আগে তারা চাষের সাথে আছে। আশি সালের থেকে একজন মাশরুম নিয়ে কাজ করে, যার নাম জাহাঙ্গীর হাওলাদার, আশি সাল, তাহলে তার বয়স হবে প্রায় চুয়াল্লিশ বছর।
বিভিন্ন জেলা থেকে আগত স্টুডেন্টরা।
মাশরুমে কিচ্ছু করতে পারে না মাশরুম, তার একটা ল্যাব নাই, তার একটা মাশরুম ফটো, ওই দুই একটা খালি ফটো ওই ফেসবুক ইউটিউবে দেয়। হ্যাঁ, কেরানীগঞ্জ, জাহাঙ্গীর হাওলাদার। এরপরে আরো আছে অনেকে, অনেকে আবার দেখা যাচ্ছে যে আমার থেকে সিনিয়র না হলেও অনেকে আবার দুই এক বছর বাড়ায় ফেলে, যাই হোক বাড়ায়, আবার আমার আগেও আছে অনেকেই আছে, আবার আমার পরেও অনেকে আছে, কিন্তু আমি একজনকেও দেখি উন্নত হয়, মাস্টার্স উন্নত হয়। মানে একটা বীজের বয়স চার বছর না পাঁচ বছর পাঁচ মাস, ওর ভিতরে আবার নতুন বীজ ঢোকাইতে বসে আছে,
এই প্রধানমন্ত্রীর হাত থেকে ক্রেস্ট নিতেছেন বাবু স্যার।
কথা বুঝছেন? এই হচ্ছে মূলত বিষয়। তা আপনাদের এই বিষয়টা একটু ক্লিয়ার রেখে কাজ করবেন। তো আমরা মাশরুমের বীজ উৎপাদন, যেমন আমরা বীজ বলতে সবারই কাছে একটা প্রশ্ন আসে যে মাশরুমের
শাড়ি কিরকম করছে নাকি? এটা হলো বরিশালের শাড়ি।
মুই কোন আইসক্রিম খাওয়ামু, কোনো অসুবিধা নাই।
খাওয়াও।
এই যে এখানে আমাদের আইসক্রিম খাওয়া চলছে, আমাদের বরিশাল
এই বরিশালের শালি দিকে তাকা।
বরিশালের জামাই আইসক্রিম খাওয়াচ্ছে।
এই যে যে ভাইয়ের জন্য রাখেন এটা। বরিশালের শালি, বরিশালের এই যে জামাই।
এটা ড্রিম মাশরুমের অফিস রুম, দেখেন খুব সুন্দর করে টালি দিয়ে বানানো।
ট্রাক্টর আছে, হাতে কোথায় কয়েল আছে সব।
ওই যে একজন বলছে কয় ইতে।
ঠিক
এটা মাইরে দাও ক্ষেতের মধ্যে নামবো কোন সময় জানেন? ফজরের টাইমে নামবো। ও মানে দেখবেন যে না, অন্য মুসলিম হলে কি বোতল দুইটা মারে?
মুসলিম মুসলিম না অন্য কিছু? বোতল মারে না, সেইটাই আমি জিজ্ঞেস।
মুসলিমরা তো। এই হলো ড্রিম মাশরুম সেন্টারের প্রধান ফটক, এই যে দেখতেছেন। দেখেন কি অবস্থা কাঁঠালের, দারুণ।
কাঁঠালটা খুব ইয়া হয়, ইয়া
হ্যাঁ
খুব সবুজ আছে।
হ্যাঁ, একদম বিউটিফুল, একদম মাথা পর্যন্ত। রে মাই গড, কি দারুণ কাঁঠাল, একদম মাথা পর্যন্ত।
ওইটার কাঁঠাল কিন্তু এত স্পষ্ট না,
না, নিচের গুলা প্রচন্ড সবুজ।
কোথায় কোথায় কাঁঠাল আছে?
যদি এটা একটা বৃষ্টি হইতো না এই মুহূর্তে, এটা আরো গ্লেজি হয়ে যেত। দারুণ। দেখেন নদী শুকায় কি হয়েছে, মানুষজন সব এই যে নদীর মাঝে, এই যে ও মাই গড, পুরা নদী শুকনো। ওই যে দূরে, ওই যে দূরে দেখা যাইতেছে মানুষজন সব। কি দারুণ ভিউ। তা আমরা মাগুরার মাশরুম পল্লী থেকে এখন রওনা দিচ্ছি ঢাকার দিকে।